নমস্কার, Saha Family2-তে আপনাদের অনেক অনেক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আবার একটা নতুন ব্লগ আমি শুরু করছি। তো আজকে হচ্ছে শুক্রবার। তো এই যে বাসি কাজ সারলাম, ওদের জল খাবারও করা হয়ে গেছে, চা করাও হয়ে গেছে, ওরা চা খেয়ে নিয়েছে। আর এই যে এখানে মিঠি পড়তে বসেছে, মিঠি তো আজকে শেষ পরীক্ষা,
আমা তোমার জন্য স্পেশাল চা বানিয়েছি,
আমার জন্য স্পেশাল চা বানিয়েছো, কিন্তু আমি পুজো
কালকে রাত্রে যেটা বানিয়েছিলাম না, ওইটা।
করবো, তারপরে চা খাবো, এখন তো খাবো না। তো এই যে ও পড়তে বসলো, আজকে ওর শেষ পরীক্ষা, আজকে স্বাস্থ্য সারি পরীক্ষা, আজকে শেষ পরীক্ষা। ও একটু নিশ্চিন্তে ঘুমাবে। সকালবেলা প্রত্যেকটা দিন ওকে উঠাই, ঘুম থেকে তুলি, ঘুম থেকে তুলে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে পড়তে বসে। কয়দিন একটু আরাম পাবে। আরাম পাবে কি, টিউশনটা চলবেই, টিউশনটা চালাবোই এই মাসটা, কারণ ফোরে তো উঠবে কি না, ক্লাস ফোরে উঠবে, থ্রির পরীক্ষা দিল ফাইনাল। তো বই জোগাড় করে ও টিউশনটা চালিয়ে যাব। তো এই যে আমি এখন সিঁদুর টিঁদুর পরলাম, কানেরটা রাত্রে খুলেছিলাম, কানেরটা একটু পরে পরবো, আগে পুজোটা সেরে নিই, পুজো করবো তারপরে চলুন। এদিকে ডাল সিদ্ধ হলো, ডালের প্রেশার কুকারটা নামিয়ে আমি ভাত বসিয়ে দিলাম। আর এদিকে সোয়াবিন গরম জলে ভেজানো আছে, আজকে হবে ওই সেই দিনের মতোই আলু, সোয়াবিন আর বাঁধাকপি দিয়ে রান্না হবে। এদিকে বাঁধাকপি কুচানো আছে, জল দিয়ে ধুয়ে দেবো। আগে তার আগে সোয়াবিন আর আলু কষিয়ে নিই। আলুটা মশলা দিয়ে কষাচ্ছি আমি, এবার সোয়াবিনগুলো দিয়ে দেবো। সেদিন করেছিলাম সোয়াবিন দিয়ে, আলু দিয়ে আর বাঁধাকপি, তো সবাই খেয়ে প্রশংসা করেছে। আমার বর, সৌভিক, মিঠি আবার করতে বলেছে আমাকে, সেজন্য আজকে আবারও করলাম। আজকে নিরামিষ, যদিও আজকে নিরামিষভাবেই রান্না করব। তো এইভাবেই এই পদ্ধতিতে করে দেখবেন আপনারা, খেতে খুব ভালো লাগে সোয়াবিন দিয়ে, আলু দিয়ে, বাঁধাকপি দিয়ে। আপনারা আমিষও করতে পারেন, নিরামিষও করতে পারেন। সেদিন আমি আমিষ করেছিলাম, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়েছিলাম, আদা বাটা, জিরা বাটা তো দিয়েছিলামই। আর আজকে করছি একটু ওই নিরামিষ, শুক্রবার তো ওই জন্য নিরামিষ করছি। এতে একটু টমেটো পড়লে ভালো হতো, টমেটো এখন আপাতত বাড়ন্ত আছে, তো যাকে টমেটো ছাড়াই আর রসুন পেঁয়াজ ছাড়াই আমি বাঁধাকপিটা রান্না করব। তো এই যে বাঁধাকপি ধোবো, ধুয়ে ধুয়ে দেবো মশলা কষানো হয়ে গেলে।
এইদিকে সর্ষে শাক হয়ে গেছে, শাক রান্না হয়ে গেছে। শাকটা আমার বর করে দিয়ে গেল, ওর একটু সময় ছিল হাতে, তো আমি শাকটা কেটে দিয়েছিলাম স্নান করার আগেই, তো শাক করে দিয়ে গেল।
তুমি বলবা।
মিঠিকে স্কুলে নিয়ে যাবো, সেই জন্য রেডি হয়ে গেলাম আমি। ওইদিকে ডাল ছুটতে আছে, ভাত ফুটছে, সবজি হয়ে এসেছে, সবজিটা নামিয়ে চলে যাব। আর ভাতটা নামাবো না আর কি, গ্যাস অফ করে চলে যাবো, এসে ভাত ফ্যান ঝরাবো। রাত্রে কানেরটা খুলে রেখেছিলাম, আন্দাজে করছি হবে। হ্যাঁ। সৌভিক স্কুল গেল, আজকে স্কলারশিপের ফর্মটা জমা দেবে আর কি। তাড়াতাড়ি করতে গেলে না প্রচণ্ড দেরি হয়, তাড়াতাড়ি করতে গেলে এটা করবে ও সেটা করবে, আরও দেরি হয়ে যায়। আর তারা আছে তো তাড়াতাড়ি করতেই হয়। হয়ে গেছে, রেডি। এবার আমি সবজিটা নামাবো। তো এই যে রান্না হয়ে গেল, ভাত আর তরকারি তো নামিয়ে গেছিলাম মিঠিকে স্কুলে দেওয়ার আগে। শাক তো আগেই হয়ে গেছিলো, আর ডালটা ফুটেছিল, ভালো করে ফুটিয়ে কড়াই ঢাকা দিয়ে চলে গেছিলাম। এখন মিঠিকে স্কুলে দিয়ে এসে এই যে ডাল নামালাম, আর এই ঘরে নিয়ে চলে আসলাম। তো এই আজকে রান্না শাক, বাঁধাকপির তরকারি, ডাল আর ভাত। শুক্রবার আজকে নিরামিষ, তাই নিরামিষের দিন নিরামিষই হলো। তো চলুন এখন ঘর গ্যাস মুছতে আছে, গ্যাসের ঘর রান্নাঘরটা মুছবো, গ্যাসের স্ল্যাব ট্ল্যাব সব এখন মুছবো, বাসন ধুতে আছে। তো চলুন আবার একটা বাজলে মিঠিকে আনতে যেতে হবে।
গোলাপ উঠতো না, দাঁড়াও না, এখানে পাতা তুলে নি।
আয় আয় নিচে যাবো, আর তুলতে হবে না,
এগুলো কি পাতা
জানি না, আমি চললাম, থাক তুই।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
খাওয়া দাওয়া করে আমি নিচে ছাদে ছিলাম, এখন ঘরের নিচে যাচ্ছি। ঠান্ডা খেয়ে তো ঠান্ডা লেগেছে তো, ওই জন্য ছাদে ছিলাম। এই পড়ে যাবি তো আসতে, দাঁড়া দাঁড়া, চলে যাচ্ছিস যে। তো নিচে নামলাম, সৌভিক চলে এসেছে, খাওয়া দাওয়া করেছে, বাসনগুলো ধোবো। তো চলুন বাসনগুলো ধুয়ে নিই, তারপরে একটু লেপের তলায় ঢুকবো একটু কিছুক্ষণের জন্য, তারপরে সন্ধ্যাবাতি দেবো। তো চলুন, তো এটা আলমারিতে ভরতে হবে। এই যে কভার ফাইল।
একটু বেশি করে করো, সন্ধ্যাবেলা একটু বেশি লাগে।
শুভ সন্ধ্যা। এদিকে ঘড়িতে বাজে হচ্ছে এখন 7টা। তো ছাদ থেকে এসে বাসনগুলো ধুলাম, ধোয়ার পরে বিছানাতে বসেছিলাম, প্রায় 4টে বেজে গিয়েছিল। তো আর লেপের তলে ঢুকে ঘুমাইনি, কারণ আমাদের 4:30টায় প্রার্থনা, 4:46-এ প্রার্থনা অনুকূল ঠাকুরের, শ্রী শ্রী অনুকূল ঠাকুর, ওই জন্য আর ঘুমাইনি। তবুও বিছানায় বসে ঝিমোচ্ছিলাম, জানেন তো। তো যাই হোক, তারপরে সন্ধ্যাবাতি দিয়ে প্রার্থনা করে এই যে দেখুন চা হয়েছে, সন্ধ্যাবেলা চা করলাম। তো এটার মধ্যে দুধ ছিল, তো দুধের সরগুলো ছুটাচ্ছি চামচ দিয়ে, মিঠি খাবে সেই জন্য, মিঠি খুব পছন্দ করে, ও দুধের সর ভীষণ ভালোবাসে খেতে, তাই চামচ দিয়ে ছুটিয়ে রাখছি, খাবে সেই। তো যাই হোক, ব্লগটা আমি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আবার আগামীকাল একটা নতুন ব্লগ নিয়ে আসছি। তো আজকের মতো টাটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।